সুপ্রভাত, আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি যে রাস্তাটায় আছি, এই রাস্তাটি রিচি টু উরগাম রায়পুরবাসীর এই রাস্তা। রাস্তাটা কত সুন্দর হয়েছে আপনারা দেখেন, অনেক সুন্দর একটি রাস্তা, যে রাস্তাটি অতীতে কল্পনাবিহীন ছিল। আমি জগিং করতে অন্যদিকে যাইতাম, ধুলাবালু আর ট্রাকের অতিষ্ঠ হয়ে রাস্তাটা বর্জন করছি। আজকে আমি এসেছি এই উরগাম রাস্তায়। এই রাস্তাটা আসার পর দেখে মনটা ভরে গেল। রাস্তাটা হওয়ার আগে আমি যখন উরগাঁও রায়পুরে আসতাম, তখন বিজ্ঞ মুরব্বিয়ানরা আমাকে একটি কথাই বলতো, বাবা তোমরা তো বড় গ্রামের মানুষ, আমরা এই রাস্তাখান বন্ধ করে রাখছো, রাস্তাখানতে সুযোগ সুবিধা দেও না। তখনের সময় অনেক চেষ্টা করার ফলেও এই রাস্তাটি করা সম্ভব হয়নি। কিছু প্রভাবশালী ব্যক্তি স্বার্থে রাস্তাটা তখনকার সময় করা যায়নি। তারপর তারা ব্যর্থ হয়ে উরগাম থেকে লুকরা দিয়ে একটি রাস্তা করেছে, ব্যয়বহুল করে রাস্তাটি করেছে, একটা ব্রিজ করেছে। অথচ এই রাস্তা দিয়ে চলাচলের তেমন একটা সুযোগ সুবিধা নাই। যাই হোক, এখন একটা জিনিসে আমার কাছে ভালো লাগছে, যারা দুনিয়াতে নাই উরগাম রায়পুরবাসী, আল্লাহ যেন তাদেরকে মাগফিরাত করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তবে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, তাদের উত্তরসূরিরা এখন এই রাস্তাটি ব্যবহার করতে পারবে। শুধু উরগাঁও রায়পুর নয়, এই রাস্তাটি হওয়ার কারণে অনেক গ্রামের সুযোগ সুবিধা হয়ে আসছে যাতায়াত করার জন্য। আর বিশেষ করে আমাদের গ্রামেরও বাড়িঘর কিন্তু এই যে আমি সামনে এই দেখেন ব্লক মেরে কত সুন্দর করে রাস্তাটারে করেছে। এই বিগত সরকারের আমলের টেন্ডার করা কাজ চলমান আছে, রাস্তার কাজটি চলমান আছে। আর এই যে দেখেন এই বৃষ্টি, এই যে বৃষ্টি দেখতেছেন, এটা আমরা উরগার ফুল বলে ছোটোবেলা থেকে জানতাম, এটা হলো উরগ্রামের ফুল। এই বৃষ্টি কত সুন্দর এখন দেখেন, আগে অনেক আখাল ছিল, উঠতে নামতে অনেক অসুবিধা হইতো, এখন রাস্তা হওয়াতে কত সুন্দর হয়েছে। বিস্তীর্ণ এলাকা লই আওয়ারের মধ্যে এই যে ফুলটি। আর কিছু সামনে আমাদের গ্রামের বাড়িঘর, যে বাড়িঘর হইছে এগুলা খুব সৌন্দর্য বৃদ্ধি করেছে। রাস্তার পাশে বাড়িঘর আছে, তাদেরও যাতায়াতের একটা বড় ধরনের সুযোগ হয়েছে। আমি মনে করি এই যে রাস্তাটা হওয়াতে ঋষিগ্রাম সহ অত্র এলাকার মানুষের চলাফেরার অনেক সুযোগ সুবিধা হয়েছে। আমি সকালবেলা আজকে জগিং করতে এদিকে আসছিলাম, দেখে মনটা ভরে গেল। রাস্তা অনেক প্রশস্ত, বড় গাড়ি ঘোড়া চলতে পারবে। আমি কাজী আব্দুল মতিন আজকে এই রাস্তাটি দিয়ে চলাচল করে গেলাম।